এটি রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য। এখানে প্রকৃতি কথা বলে, গাছেরা দাঁড়িয়ে থাকে নীরবে, আর নদী সে বয়ে চলে আপন খেয়ালে। কিন্তু যখন উজান থেকে নেমে আসে অপ্রতিরোধ্য পাহাড়ি ঢল, তখন শান্ত করাঙ্গী নদী হয়ে ওঠে ভয়াল রূপে। উজানের অজোর বর্ষণে করাঙ্গীর পানি বেড়ে গিয়ে ছুটে এসেছে অভয়ারণ্যের গভীরে। গাছের গোড়ায় ঢুকে গেছে, ডালপালা জলবন্দী হয়ে আছে। এ যেন সবুজ বনভূমি এক নিঃশব্দ আত্মসমর্পণ। সময়ের সঙ্গে সঙ্গে নেমে যাবে পানি ঠিকই, কিন্তু রেখে যাবে ক্ষতের চিহ্ন। ভেঙে যাওয়া গাছের শেকড়, সরে যাওয়া মাটি, এসবই প্রকৃতির নীরব আহ্বান। এই দুর্যোগ বারবার মনে করিয়ে দেয় প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব কতটা গভীর।